তালের মরশুম শেষ হবার আগে তালের এই রেসিপিটি যদি না বানিয়ে থাকেন তাহলে আজই বানিয়ে নিন তাল দিয়ে তালমোহন মিষ্টি। খেতে ভীষণই সুস্বাদু আর রসে ভরা, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এটা বাংলাদেশের বিখ্যাত রসালো তালমোহন মিষ্টি। খুব সহজে বাড়িতে বানিয়ে নিন কয়েকটা টিপস ফলো করে।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ শেয়ার করব আপনাদের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তালমোহন মিষ্টি বানানোর জন্য আমি এখানে পাকা একটা তাল নিয়েছি। আপনারা সবসময় কালো তালটার ব্যবহার করবার চেষ্টা করবেন, কারণ কালো তালটা মিষ্টি হয় আর লাল তালগুলো এগুলো একটু তিতো হয়। তালটাকে আমি দেখুন কালো খোসাটাকে ছাড়িয়ে নেব, তবে পুরো ভিডিওটা আমি আর দেখালাম না, এর আগে আমার পুরো ভিডিও দেওয়া রয়েছে। এরপর আমি একটা তালের আঁটি নিয়েছি, এটাকে একটা বাটির মধ্যে নেব, নিয়ে অল্প করে একটু জল দেব আর তালের এই আঁটিটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব যাতে তালের পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তবে আপনারা চাইলে ঝুড়ি কিংবা গ্রেটারের মাধ্যমেও এই পাল্পটাকে বের করে নিতে পারেন। তবে আমার এখানে পাতলা একটা রসের দরকার, তাই আমি একটু জল দিয়ে মেখে নিচ্ছি। এতে করে একটা পাতলা পাল্প তৈরি হবে। যেহেতু আমার এখানে গাঢ় পাল্পের প্রয়োজন নেই, তালমোহনের জন্য পাতলা পাল্পের দরকার। তালের পাল্পটা এরপরে আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। যেহেতু এর মধ্যে একটা সুতো সুতো অংশ থাকে, সেটাকে আলাদা করে নিতে হবে। আপনারা চাইলে মশারি কিংবা কটনের কোনো রকম কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন, খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখুন তালের পাল্প আমার খুব সুন্দরভাবে বেরিয়ে গিয়েছে। পর তালের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বোল নিয়েছি, এতে দিয়ে দেব থ্রি ফোর্থ কাপ চালের গুঁড়ো। এখানে প্রতিটা মেজারমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রতিটা মেজারমেন্ট একই রকমভাবে করবেন। এরপরে নেব থ্রি ফোর্থ কাপ বেসন। এখানে বেসন আর চালের গুঁড়োটা সম পরিমাণে নেবেন। আর দিয়ে দেব দু টেবিল চামচ ময়দা। তবে এখানে ময়দার পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, এখানে আমি দু টেবিল চামচ ব্যবহার করেছি, আপনারা এই মাপেই করে নেবেন, দেখবেন খুবই সফট হবে। এরপরে দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। এরপর সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করবেন, তা না হলে কিন্তু বড়াগুলো একদমই ভালো লাগবে না। হাত দিয়ে খুব ভালো করে একটু দেখুন মিশিয়ে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প করে তালের ওই ব্যাটারটাকে দেব। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না, এই তালের রস দিয়েই আপনারা পুরো ব্যাটারটাকে সুন্দরভাবে মেখে নেবেন। দেখুন তালের রসটা আমি পুরোটাই ব্যবহার করিনি একসঙ্গে, আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। যতটা প্রয়োজন আপনারা ঠিক ততটা দিয়ে মেখে নেবেন। এখানে ব্যাটারটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করবেন না। দেখুন আমি দেখিয়ে দেবো ব্যাটারটা ঠিক কেমন পরিমাণে গাঢ় থাকবে। দেখুন তালের রস আমি পরিমাণ মতো দিয়েছি, ব্যাটারটা ঠিক এই রকমই গাঢ় রাখবেন, এর থেকে বেশি পাতলা করবেন না। আর একটু ফেটিয়ে নেবেন, এতে করে চালের গুঁড়োগুলো খুব সুন্দরভাবে একটু ফুলে যাবে। এরপরে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কত সুন্দর সফট হয়ে গিয়েছে, কতটা স্মুথ হয়ে গিয়েছে। আরও একবার হাতা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমই গাঢ় রাখবেন, এর থেকে বেশি মোটা কিংবা পাতলা করবেন না। ব্যাটারটা যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলে বড়াগুলো কিন্তু ভাজলে ভীষণই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু বড়ার মধ্যে রসটা ঠিকভাবে ঢুকবে না। পর চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বোল নিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও করে নিতে পারেন। তার মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি।
আর দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে চিনি আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলে যায় ঠিক ততটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। তবে চিনি শিরাটা এক তার কিংবা দুতার করবার দরকার নেই, চিনি শিরাটা একটু গাঢ় হলেই চলবে। পর চিনি শিরার মধ্যে তিনটে এলাচ আমি থেতো করে দিয়ে দেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলে এখানে তেজপাতাও দিতে পারেন সঙ্গে। দেখুন চিনি শিরাটা হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, চিনিটাও গলে গিয়েছে খুব ভালোভাবে। আর চিনি শিরাটা দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে আপনারা একটু ফুটিয়ে নেবেন হাই ফ্লেমে। দেখুন চিনি শিরাটা ফুটে গিয়েছে। এরপরে আমি এতে একটু ফুড কালার দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আমি এক ড্রপ মতো রেড ফুড কালারটা দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, তবে এটা অপশনাল রয়েছে, বারবার বলে দিচ্ছি, এটা জাস্ট কালারটা একটু আসার জন্য আমি দিয়েছি। দেখুন চিনি শিরাটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব, যেহেতু বড়াগুলো ভাজতে হবে সেই পরিমাণে আপনারা তেলটা দেবেন। দেখুন একটা সুতির কাপড় নিয়েছি আর মাঝখান থেকে অল্প করে একটু গোল করে কেটে নিয়েছি। এতে করে বড়াটা আমি খুব সুন্দরভাবে দেখুন ভাজবো, এতে করে বড়াটা খুব সুন্দরভাবে গোল গোল হয়ে পড়বে। এরপর একটা বাটির মধ্যে এই কাপড়টাকে রেখে আমি ওই তালের ব্যাটারটাকে এর মধ্যে দেব, দিয়ে একটু পেঁচিয়ে নেব। নিয়ে দেখুন অল্প করে একটু চাপ দিলে এর ভিতর থেকে কত সুন্দরভাবে তালের ব্যাটারটা বের হচ্ছে। আর এটা একটা চামচ কিংবা ছুরির সাহায্যে কেটে কেটে তেলের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে গোল গোল হয়ে তালের বড়াগুলো ভাজা হবে। দেখুন তেলটা মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ওই কাপড়ের চাপ দিয়ে যে ব্যাটারটা বের হবে তার থেকে দেখুন কত সুন্দরভাবে একটা তালের বড়া তৈরি হয়ে যাবে। আমি এখানে একটা চামচের পিছনের অংশটা দিয়ে এইভাবে কেটে কেটে দিচ্ছি, এতে করে খুব সুবিধা হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন, তাতেও খুব সুবিধে হয়। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, তা নাহলে উপর থেকে খুব বেশি লাল হয়ে যাবে। যেহেতু বড়াগুলো আমি দুবারে ভাজবো, তাই ফার্স্ট ব্যাচের ভাজাগুলো একটু হালকা লাল করে ভেজে নেবেন, খুব বেশি কালার আসবে না। দেখুন একটি ঝাঁঝরির সাহায্যে নাড়াচাড়া করে চারিদিকটা সমানভাবে কালার করে নিয়েছি। এরপরে ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো এটাকে। দেখুন ঠিক এই রকম কালার করে আপনারা এটাকে ভেজে নেবেন। প্রথমবারের ভাজাটা ঠিক এই রকম যেন কালার আসে, এর থেকে বেশি যেন লাল না হয়। দেখুন প্রথমবারের ভাজা আমার হয়ে গিয়েছে, সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে তেলটাকে আমি আরো একবার ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে ওই বড়াগুলো আবারও একবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবেন। আপনারা কন্টিনিউ নাড়াচাড়া করলে বড়া চারিদিকটা সমানভাবে কালার আসবে, তা না হলে একটা দিকে বেশি কালার হয়ে যাবে আর একটা দিকে হালকা কালার রয়ে যাবে। তাই সমানভাবে কালার করবার জন্য আপনারা চারিদিকটা সমানভাবে নাড়াচাড়া করবেন। দেখুন নাড়াচাড়া করে কত সুন্দর কালার চলে এসেছে। এরপরে আমি এটাকে ঝাঁঝরি সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেব।
এখন সমস্ত বড়া আমার দুবার করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তবে চিনি শিরাটা যেন হালকা একটু গরম থাকে, আর বড়াগুলো তো গরম রয়েছে। গরম অবস্থায় চিনি শিরার মধ্যে দিলে বড়াগুলো চিনি শিরাটাকে খুব ভালোভাবে টেনে নেবে আর বড়ার মধ্যে চিনি শিরাটা খুব ভালোভাবে চলে যাবে। এভাবে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো যাতে চিনি শিরাটা খুব ভালোভাবে টেনে যায়। এখন বড়াগুলো আমি একটু হাতার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে রসটা খুব ভালোভাবে বড়ার মধ্যে চলে যায়। এইভাবে রেখে দেবো, তারপরে আমি এটাকে পরিবেশন করব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার তাল দিয়ে তালমোহন মিষ্টি। একদম পারফেক্টভাবে তৈরি করার জন্য আপনাকে প্রতিটা স্টেপ ফলো করতে হবে। আর বড়াগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, কতটা জুসি হয়েছে। বড়াগুলো ভিতর থেকে ভীষণভাবে রসালো হয়েছে। আর চিনি শিরাটা দেখুন একটু গাঢ় হয়েছে বলে কতটা সুন্দর লাগছে উপর থেকে। এইভাবে চিনি শিরা থেকে আপনারা ছেঁকে তারপরে পরিবেশন করবেন।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।